মাতরম, বন্দে মাতরম। জাতীয় CONGRESS জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ।
রাজেশ, রাজু যারা সিপিএর তৃণমূল করতো এতদিন, তারা আমাদের সঙ্গে যোগদান করেছে। সুনীলও জানে সব, সুনীলও সেখানকার আমাদের নেতৃত্ব দেয়। খুব ভালো লাগছে যে যুব সম্প্রদায় আজকে বহরমপুর এবং মুর্শিদাবাদ এলাকার যুব সম্প্রদায় তারা যেভাবে অতি উৎসাহের সঙ্গে CONGRESS দলে যোগদানের সিদ্ধান্ত নিয়েছে, তা আগামী দিনে CONGRESS দলকে আরও শক্তিশালী করবে। আপনাদের এই যোগদান দেখে একটা কথা খুব বলতে ইচ্ছা করছে, আগামী লোকসভায় বহরমপুর তো মুর্শিদাবাদের তিনটে আসন, একটা কথা বলতে ইচ্ছা করছে আমার যে মুর্শিদাবাদের তিনে তিন তৃণমূলকে কবর দিন। খুব সুন্দর চলুন সবাই মিলে আমরা লড়ব।